নমস্কার। সিকেডি হলে কি রেড মিট বন্ধ করে দিতে হয়? মানে এই প্রশ্নটা আমাদের কাছে প্রচুর আসে, স্পেশালি যারা নন ভেজিটেরিয়ান। যারা vegetarian the question does not arise, কারণ নন ভেজিটেরিয়ান যারা, তারা নানান ধরনের মিট অ্যান্ড মিট প্রোডাক্টস খেয়ে থাকেন। তো এদের মধ্যে রেড মিটস খুব সুস্বাদু, মানে ধরুন মাটন, বিফ, ল্যাম্বস, ঠিক আছে? তো এইগুলো, পর্ক, এগুলো খুব পপুলার যারা হচ্ছে নন ভেজিটেরিয়ান খেয়ে থাকেন, নন ভেজিটেরিয়ান খাবার খেতে ভালোবাসেন। তো এই red meat chronic kidney disease হলে খাওয়া উচিত কি উচিত নয়, এইটা নিয়ে আমাদের কাছে প্রচুর প্রশ্ন আসে। তো আসুন আজকে এটা নিয়ে আমরা কিছুটা আলোচনা করি। প্র্যাকটিক্যালি একটা জিনিস জানা উচিত, এই যে হোয়াইট মিট বা রেড মিট, এই যে টার্মিনোলজিটা কেন হয়েছে। একটা জিনিস জানতে হয় যে যখনই কোনো একটা অ্যানিমাল তার ইভলিউশনারি স্টেপসে ওপরের দিকে ওঠে, তাদের কি হয়, because of their movement, because of they has to run, they have a sustain muscular activities for their survival, ওদের মাসেল অনেক বেশি ন্যাচারালি ডেভেলপ করে rather than the birds, fish এদের থেকে। তো এই যে মাসেল যখন এদের ডেভেলপ করে, তো মাসেলের ভেতরে প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি যেহেতু করতে হয়, মাসেলকে অক্সিজেনকে সাপ্লাই করে মায়োগ্লোবিন। মায়োগ্লোবিন বলে মাসেলের ভেতরে একটা স্পেশাল ধরনের একটা প্রোটিন থাকে, যে প্রোটিন হচ্ছে মাসেলের এনার্জিকে সাপ্লাই করে। তো এই প্রোটিন মায়োগ্লোবিন, এটা দেখতে লাল। তো মায়োগ্লোবিনের কনসেন্ট্রেশন যে মাসেলে বেশি, তাকে আমরা রেড মিট বলি। সেটা কোথায় পাওয়া যায়? ন্যাচারালি বিফের মধ্যে থাকে মায়োগ্লোবিন ভেরি হাই, পর্কে প্রচণ্ড বেশি থাকে, ল্যাম্বে বেশি থাকে, ম্যাচিওর গোটস মানে যার থেকে আমরা মাটন খাই সেখানে তো প্রচুর পরিমাণে বেশি থাকে। On the contrary birds, fish, এদের মাসেল খুব বাস্ট অ্যাক্টিভিটি করে, খুব সাস্টেন অ্যাক্টিভিটি করে না। Naturally those muscles have a less myoglobin, henceforth after cooking they looks pale, সেই জন্য এদেরকে আমরা বলি হোয়াইট মিট। এখন প্রশ্নটা হলো যে সিকেডিতে এই রেড মিট চলবে কিনা। রেড মিটের সমস্যাটা কি জানেন? রেড মিটে যেহেতু মায়োগ্লোবিন বেশি থাকে, রেড মিটের ভেতরে phosphorus content is significantly high. Though red meat is a very high quality protein, কিন্তু তার ফসফরাস কন্টেন্ট যেহেতু সিগনিফিকেন্টলি হাই, পটাশিয়াম কন্টেন্ট যেহেতু significantly high, so consumption of red meat can lead to hyperphosphatemia and hyperkalemia. Not only that, যেহেতু মাসেল যত অ্যাডভান্স অ্যান্ড যত ডেভেলপড হয়, তার মধ্যে প্রচুর পরিমাণে নিউরোলজিক্যাল সাপ্লাই থাকে এবং তার মাসেলের যে মেমব্রেন্সগুলো তাতে রিচ পরিমাণ অফ ফ্যাট থাকে to make this muscle fibers very functional to carry all the electropotentials, তার মধ্যে প্রচুর পরিমাণে একটা ফ্যাট লেয়ার থাকে। সেই কারণে saturated fat intake in concomitantly red meat খেলে বেড়ে যায়। So these are not good news for a patient who is suffering from chronic kidney disease. সেই জন্য ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদেরকে আমরা সচরাচর রেড মিট অ্যাভয়েড করতে বলি। যারা আর্লি স্টেজ, এক দিন এক পিস মাটন টেস্ট করার জন্য খেলেন, that separate issue, কিন্তু that should not be your major source of protein. On the contrary, try to consume more of more easily digestible white meat like fish, fish fish এক ধরনের মিটই ধরে নিতে পারে, বা চিকেন, বা সবচেয়ে ভালো প্রোটিন যেখানে প্রোটিন ফসফরাস রেশিও সবচেয়ে কম সেটা হচ্ছে এগ হোয়াইট। তো আমার মনে হয় for non vegetarian C K D patients it is better to avoid red meat because of its high phosphorus content, very high saturated fat content and very high potassium content. আর শুধু তাই নয়, রেড মিটকে রান্না করবার জন্য যে পরিমাণ মশলা, যে পরিমাণ তেল, যে পরিমাণ আরও অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিতে হয়, that is also not a suitable for a chronic kidney disease patient. So যখন আপনারা প্রোটিন সোর্স চুজ করছেন, it is better to avoid the red meat. নমস্কার, ভালো থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর নিচে যে ফর্মটি রয়েছে তাতে আপনার প্রশ্নটা করুন। We'll love to answer all your query.